ধারণা করেছেন। আজকে একটি ডাটাই কন্ট্রোলারের এই যে মসফেটগুলো এই যে এরকম একদম বিলকুল পুড়ে গেছে, একবারে পুড়ে গেছে। এই যে দেখো, এই যে মসফেটগুলো পুড়ে গেছে। এই হচ্ছে এটার বোর্ড। তো আজকে আমরা শুধু অনলি মসফেটগুলো খোলা হয়েছে, মসফেটের পরে কোন কোন পার্টসগুলো খারাপ হয়, কি কি খারাপ হয় সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আলাপ আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি এটার কাজ করব। আর গতকালকে ওই লাইভের কাজ কোনটা, এটা তুমি ঠিক করছো কোনটা? ওই যে লাইভে যেটা ঠিক করছিলাম যেটা,
না, এটা যাই।
ওটা ঠিক করছো নাকি? আচ্ছা, তো শফিকুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত কার্ডে, এটাই হচ্ছে সেই ডাটাই কনট্রোলার যেটা আপনারা থাম্বনেইলে দেখেছেন। এখন আমরা এটাকে মাপ দিব এবং আমাদের স্টুডেন্ট যারা আছে কাজ শেখার উদ্দেশ্যে যারা আসছেন তাদেরকেও শেখাবো। আর আমার এই ভিডিওগুলো যে সকল ভাই দেখেন, যদি পারেন দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমরা এখানে অনলি মসফেটগুলো খুলেছি, গুড়া পার্টস আমরা কোনোটাই খুলি নাই। এমডি আফজাল হোসেন ওয়ালাইকুম আসসালাম, খায়রুল ইসলাম, কামরুল খায়রুল আমিন। তো এখন আমি এই পার্টসগুলো মাপ দিব এবং আপনাদেরকে দেখাবো। দাও মিটারটা লো।
এটা এটা এটা।
তাহলে আমরা প্রথমেই ডিজিটাল মিটার দিয়ে মাপ দিয়ে দেখাবো যে কোন কোন কম্পোনেন্টস খারাপ এন্ড কোন কোন কম্পোনেন্টস ভালো। আমরা প্রথম মিটারকে জিরো করলাম, জিরো করে মিটারকে অন করলাম। অন করার পরে এই যে আমরা যে কম্পোনেন্টসগুলো দেখতেছি, তোমরা কিন্তু গুরুত্বের সাথে খেয়াল করবে।
জি।
কক্সবাজার থেকে মহেশখালী উপজেলা থেকে দেখছি, ধন্যবাদ। আচ্ছা, প্রথমেই আমরা মাপতেছি, এটা হচ্ছে হোয়াইট G1,
জি।
G1 মাপে ঠিক আছে।
ঠিক আছে। তারপরে আমরা মাপ দিতেছি, এই যে আমি Y2 মাপতেছি, হাতের রেঞ্জ চেঞ্জ করলাম। এটা কি?
Short. Short.
Short, ওকে। তারপরে এটা Y2, এটা কি?
Short. Short.
Short. তারপরে মাপতেছি, তারপরে এটা কি Y1। এই দেখো, ওই যে রেঞ্জ কিন্তু শুধু বাড়তেছে, কোনো স্থির কোনো ইয়া নাই, রিডিং নাই, তার মানে এটা খারাপ, খারাপ।
খারাপ।
এই যে রিডিং থামতেছে না, খারাপ। তারপর এটা G1, এই যে এটা স্থির আছে, ঠিক আছে, তার মানে ভালো।
জি, এটা ভালো।
স্থির যদি থাকে তাহলে ভালো।
জি।
এরপরে এটা হচ্ছে Y2,
ভালো। ভালো।
না এটা ভালো না, এটা ভালো না, কিন্তু গুণগত মান অনুযায়ী ভালো না, ওকে। তারপরে এই যে এগুলা ভালো, এই যে এই পাঁচটা ভালো দেখাইতেছে, এটা বাইরেগত পাঁচটা খারাপ দেখাইতেছে, তো আমি এগুলো সব চেঞ্জ করে দেবো।
জি। জি।
কিরে হয়ে গেদা,
তারপর এটা
তাহলে আমরা এটা দিয়ে আমরা ঘোরা পার্টসগুলো সব খুলে নিব। কালকে আমরা কি দিয়ে খুলছি? রাং দিয়া।
জি। জি।
আজকে আমরা রজন দিয়ে খুলবো। না না, এই তো আমরা আজকে খুলবো এটা রজন দিয়া। তাহলে আমরা রজন দিয়ে সম্পূর্ণ আগে এই ছয়টা,
Y1, Y2, G1,
এই যে এটা খুলে নিলাম।
Y2।
তাহলে গুড়া পার্টসগুলো আমরা অলরেডি খুলে নিলাম। আসসালামু আলাইকুম, my name is Abdul Kalam, good video, ধন্যবাদ। এখন আমরা জি ওয়ানগুলো ছাড়া বাকি কম্পোনেন্টসগুলো খুলে নিয়েছি।
জি।
এখন আমরা রেজিস্ট্যান্স ফাংশনে আসি।
রেজিস্ট্যান্স।
হ্যাঁ, আমরা প্রথম ওমসের মালগুলোই আসি।
জি।
এটা হচ্ছে 47 ওমস, ওকে গুড, ভালো আছে।
ঠিক আছে।
আর এটা হচ্ছে 100 ওমস, এটা কিন্তু কোনো আমাকে রিডিং দেখাচ্ছে না, তার মানে সে খারাপ।
জি। খারাপ।
ওকে, তাহলে আমরা একটা 100 ওমসের রেজিস্ট্যান্স লাগাতে পারি। 100 ওমসের মিনিংস কত, মান কি? 100 ওমস যেটা হবে ওটার নাম মিনিংস কি?
10K। না।
10K,
না।
101, 101। কি রে তোকে কি শিখে কি শিখোস তোরা? তোরা তো বদনাম করে লাগবে আমার। ওকে ঠিক আছে, তাহলে এখন আমরা দেখব কি, যেহেতু ওমসের মাল ঠিক আছে, এখন আমরা দেখব কে এর মাল, কে এর মাপগুলো আমরা দেখা উচিত।
জি। জি।
এমডি গনি, এই কোনার এটা কত থাকে?
4.7
ওকে ফাইন, তুমি সুন্দর বুঝতে পারছো। এটা কত আছে?
4.7।
তার সাথেটা কত থাকে?
1K।
1K।
জি।
1K আছে, 0.9 আসলো কেন?
আচ্ছা।
মানে গাফলা আছে একটু। আচ্ছা, এটা দেখতেছি, গাফলা বার করবো মানে
1 9।
0.9 আছে। তারপরেরটা কত থাকবে?
এটা 4.7K।
4.7, এটা 2.2 থাকতে পারে। ওকে, এটা ঠিক আছে। এটা হচ্ছে 1K, ঠিক আছে, এটা 1K।
জি।
আর এখানে একটা 100 ওমসে থাকে, মানে 1K থাকে। এটা এই যে মান চেঞ্জ হয়ে গেছে, দেখছো?
2. জি।
এটার জন্য আমাদের কাজ করবে না, ভালো কাজ করবে না। তাহলে এটা হচ্ছে 1K আমরা চেঞ্জ করে দেব, সোজা হোক।
4.7 কে মধ্যে 2.7 কে দেখাইলো, এটার কারণ?
এখানে একটা জায়গায় মাপ দেখাবে এরকম।
অন্য পার্সের জন্য।
দুটা Y1।
এলান ভাই, এখন তালা কে রাখছে?
কে কিসের তালার থেকে আমরা রাখবো?
আপনি ওই যে কইতাছে তালা কে দিয়েছি,
কিসের? তো ওনার সঙ্গে আমার এ ধরনের কোনো লেনদেন হয়নি, কিছু হয়নি স্যার,
তালা কেন দাঁড়াইছে?
আমি কেমন রাখবো? দেখো, ঠিক আছে?
জি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এটা উল্টা কোনো মাপ দেখাবে না, ঠিক আছে? এটা উল্টা কোনো মাপ দেখাবে না, এটা সঠিক রিডিং এ মাপ দেখাবে, মাপ দেখাবে না। তাহলে এখন আমরা কি করব? আমরা এটা লাগাবো এখন। হ্যাঁ, এটার নাম কি?
জি। Y2।
আরে এই কন্ট্রোলার ওয়ালা কো? হ্যাঁ দেখো কন্ট্রোলার, এই যে সিস্টেম এসে বাস্ট হয়ে রয়েছে। এতক্ষণ আমি কাজ করতেছি। ডাক দাও, ডাক দাও, হ্যাঁ ডাক দাও, হ্যাঁ ডাক দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক দাও।
বোঝা যায় না।
আচ্ছা না থাকুক, আমরা বোর্ড এটা এখান থেকে ফাইনাল করে রাখি। Y1, এটা G1।
কি হয়েছে?
এটা ভাই ম্যাগনেট পাওয়ার কম হলে মোটর গরম হয় কি? হ্যাঁ, ম্যাগনেট দুর্বল থাকলে মোটর গরম হবে।
এখানে একটা সিস্টেম ভালো না?
ভালো থাকুক পরে কথা।
আসেন কাকা, আসেন, এদিকে আসেন।
এই ভাই এনে হেন এনে হেন।
কি ভাই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে হেন। এই দেখেন আপনার, আমি তো এখানকার পার্সে কাজ করতে যে হঠাৎ খেয়াল করলাম যে আপনার সিস্টেম আইসি পর্যন্ত মানে পুরা উঠে গেছে গা, মানে এরকম ভাবে পড়ছে। দেখেন আমি এতক্ষণ খেয়াল করিনি, আমি ভাবে খেয়াল করছি
মনে হয় গাড়ি মনে হয় জাম লাগছে, আপনি মনে হয় ঠেলাইছেন না?
না। এটা
জাম লাগার পর মনে হয়
বালুমাটি তো প্রেসারে চলছে গাড়ি।
আমি আপনাকে একটু বুঝাই। এই দেখেন, এই ক্যামেরার দিকে তাকান,
দেখছেন ফাইটাল হয়েছে।
এই যে ফুটায় পড়ছে, দেখছেন? আমি হবে আমি দৌড়ে দৌড় কিরে আমাকে পরে হবে খেয়াল করলাম। তাহলে এটা আপনি এটা আশা করা এখন আপনার কোনোভাবে পসিবল না, কিন্তু আপনার যদিও আমি এটা কাজ করে দিই আপনার খরচা হবে কিন্তু, তাহলে আপনার এটা এখন কোনোভাবে আশা করা সম্ভব না।
করতে তো হইব, খরচ করে।
তাহলে আপনি এখন চলে যান, আল্লাহ যদি হায়াত আপনাকে বাঁচা রাখে, আপনি কালকে আইসেন, আমি চেষ্টা করবো আপনাকে এটা পরিপূর্ণতা সমাধান করে দেওয়ার জন্য। কারণ আমি একটা সিস্টেম আছে, আমার কালেক্ট করে আমি আপনাকে দিতে হবে, এমন না যে আমার কাছে ইনস্ট্যান্টলি আছে, কিন্তু হবে, মাল হবে।
করেন, মাল তো করতেই হবে, না করলে গাড়ি চালানো কেমনি?
হ্যাঁ,
আমি এটা লেগে তো গাড়ি চালানো।
সকাল না, এটার জন্য করে গাড়ি বলবো, সকাল 10টার দিকে আসবেন, এসে নিয়ে যাবেন, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে।
তাহলে আমি খেয়ে দিবেন।
এই যে আমি অন্য অন্য পার্টসগুলো লাগাই রেডি রাখুন।
মনে করছিলাম যে সন্ধ্যা 8টা বাজে তো যাইতাম না।
আমি তো আপনাকে পারলে দিয়ে দিতাম, রাখছি তো এই জন্য, আপনিও থাকলেন, আমিও বললাম
এই যে এখন কাজ ধরছে,
কাজ তো আর আগে ধরছি।
শেষ হয়ে যাবে।
কাজ তো করছি সন্ধ্যার আগে, মাগরিবের আগে।
আমাদের ঠিকানাটা মুন্সিগঞ্জ, বা নারায়ণগঞ্জের পাশে মুন্সিগঞ্জ।
6টা বাজে, 2 ঘন্টার ভিতরে করতে পারবেন না ভাই?
কালেকশনে নাই, কালেকশন হবে তারপরে।
আপনার কাছে নেই। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ছেলে আবার তারিখ কেমন? তো এগুলো কোনো কথা না। কাগজ নাই, ওই 2 বছর পর তাই দেয়। কথাটা আমার বুঝি যে আমি এটা ভেসাল পাচ্ছি 2 বছর তো ভেসায় রয়েছি, অহনো দেখ কি অবস্থাটা। কোনো কথাও মানে না, কোনো কমানো মানে না, কোনো কথা। ক্যামেরার তোরা দেখবো বুঝলেন একটা ব্যক্তিগত। কাগজ করবি না বা তুই 2 বছর
তাহলে আমাদের এই মসফেটগুলো সম্পূর্ণ ওকে আছে। মসফেটগুলো লাগে আমরা বেস ভোল্টেজটা ক্লিয়ার করে রাখি।
যাই হোক, আমরা তো আর কই না আইবো পোলা আয়া পড়বো, কথাটা আমার বুঝি। আমরা তো কই না আয়া পড়বো, বিয়া করবার লেগে আয়া পড়বো। বা এই করে কি করবো? আমি তো অন্য কোনো কাগজটা তো 2 মাস পর আইতে আছে বা আয়া পড়বো। অপেক্ষা করলাম, 2 মাস পর আইলে কাগজ না করলে তো এক বছর পর আয়া বাড়িতে কি তোমার ঘরটাই কি
সিস্টেম আছে তাতাল দিয়ে খুলছো কে? তোমাদের ভিতরে কে খুলছো? নাজমুল কি পারস?
স্যার খুলছিলাম মিশুকের, কিন্তু পরে লাগাইতে সময় ভেজাল হয়েছিল।
আমি দেখছি গ্যাস মেস জ্বালা আছে না, কল দিয়া তাপ দিয়া পরে খুলে লাগে কিভাবে জানি।
আজকে খুলিনি আমরা।
জি খুলছেন।
গ্যাস ম্যানেজার
হ্যাঁ, এই যে এটা খুলছি।
হুম। এই যে এই
করবো না, এটা পড়বো না, এটা টাই না তোলা না, এটা করবো।
তো নাও, এই যে তাহলে এটা কি গ্যাস ম্যাচ দিয়ে দেখবা যে মম দিয়ে কিভাবে খুলি?
আমার ইচ্ছা নাই, আমার এটা নাই। আমার আর সবচেয়ে বেশি যা ছিল কি, অনেক মানুষই কইতো যে আপনাদের সিস্টেম আছে তাতালটা তুলেন, অনেকে বিশ্বাস হইতো না, কিন্তু কইতো ভাই, আমি মানে আমার নিজের যেটা আমার এলাকার মানুষ আমি শুনছি
তখন দেখো উস্তাদ আমি
হুম
যে এটা নাকি আগে আপনি হট গান দা ইয়া করে রাইখা দিতেন, তাহলে
ওটাই কথা
হুম।
একটু গাম দিয়া পরে তাতাল দিয়ে বাড়ি দিতেন, ওইটা হইতো
না না
তো এখানে এসে কি
না। এটা এখন না, এটা দেখলাম না রিয়েলি তাতাল দিয়ে হলো।
রিয়েল রিয়েল দিয়ে রিয়েল ভাবে তাতালটা খুলি
হুম,
মানুষের এই ম্যাচটা গো, এই দেখো
বেটার।
এগুলো ক্ষতি না স্যার,
ক্ষতি কেন?
তাহলে তো নতুনদের জন্য এটা সবচেয়ে ভালো।
কামিন তো করবি না, এরপরে লোক কথা হইলো কি কবে আইবো কি আসবে
এই যে দেখো,
এভাবে করলে উস্তাদ কোনো লাইন কোনো না।
এই দেখো,
দরকার আছে।
এখন যদি তুমি যদি এটাকে পুরায় ফেলাও তা তো পুরবেই, কিন্তু এটা যদি না পোড়াও তাহলে আর কোনো কিছু হবে না। মানে এটার একটা তো লিমিট আছে, তাই না?
জি
যে কোনো জিনিসে তুমি হাত দিবা, হাতের একটা লিমিট আছে না?
ওভারহিট একটা
এই ধরো, এই যে একটা ওষুধ মেরে দিলাম, ওষুধ মারাতে কি হইব?
আরো তাড়াতাড়ি।
একটু তাড়াতাড়ি হইব।
দেখো
ভাইবা চিন্তা কথা বার্তি কইস। আচ্ছা
পেস্ট।
এটার নাম কি?
পেস্ট না স্যার?
এটার নাম হচ্ছে সোল্ডারিং পেস্ট।
পেস্ট।
ওটাই চিন্তা ভাবনা করি কথা কইস।
মানে হটগানের বিটটা কে ইয়াটা কাইটা লাইছো কে জানি।
Hot air gun.
সাবধান তো দুই দিকে
এটা এই আইসিটা বাস্ট হওয়ার মূল কারণ হচ্ছে এই যে লাইনটা, এই যে ক্যাপাসিটারের এই লাইনটা, এই যে লাইনটা, এই যে, হ্যাঁ, কারণ এই লাইনগুলো তো এইটা এখানেই।
Short circuit.
জি।
হ্যাঁ, সিস্টেমে।
কতটুকু দূরে রাখা লাগে? 4 আঙ্গুল।
4 আঙ্গুল কেন, 2 আঙ্গুল 1.5 আঙ্গুল, মানে ঘটনা হলো ওটার একটা তাপ যে আছে, তাপটা যেন বরাবর আসে।
আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ এই অনেক অনেক কিছু জ্বলে গেছে, মোটর ঠিক আছে। ঠিক করছিল, ধরছিল অনেক যে আইসি একটা জ্বলে আছে, এটা এর কাছে নাই আর।
অডিয়েন্স, এদের একটা দেখার শখ ছিল, মম দিয়ে খোলা।
হ্যাঁ কইতেছে অনেক টাকা খরচ হইব, কয়টা হইব জিগাই টিগাই। হ্যাঁ আমি দোকানে আছি।
এই যে
হ্যাঁ হ্যাঁ
খুলছি।
জি।
জি।
নিচে স্যার।
আসসালামু আলাইকুম। এলেন, এই যে এটা বাসায় তাবিজ বানিয়ে রাখবেন।
আমি যদি কিনবো ভাই
এটার গ্রুপ জ্বলে গেছে গেছে, প্লাস আপনার সিস্টেম আইসিও খারাপ।
এলের বাকি লাগবো।
তো এখন গ্রুপ যেমনি খুশি এমনি ঠিক করা যায়, কিন্তু সিস্টেম আইসি না থাকলে কিছু করা যায় না। এখন হ্যাঁ এটা মিনিমাম 2000 টাকা খরচ হইব, এটা সমাধান হইব। সিস্টেম আর একটা ব্যবস্থা করে লাগাই দেবো। হ্যাঁ সেটাই, কিন্তু এখন তো এই মুহূর্তে তো আর হবে না, একটু সময় লাগবে। কালকে কালকে কালকে। ওকে নেন।
হ্যাঁ মামা
তাহলে এখন কি পাইলা, বুঝতে পারলা? দেন তো হলো ওই আইসিটা দেন, দেখছেন? নাও আবার এই আইসি অপসিবল, পসিবল অপসিবল কোনো কিছুই না, এটা হলো সম্পূর্ণ নিজের একটা দক্ষতার উপরে।
আচ্ছা
ওয়াইফাই ছেড়ে দিছে।
আচ্ছা, আপনি কটা বাজে আইবেন বাসায়?
আচ্ছা তো যা মনে কোন লাগবো না ফোন দিবেন।
ওস্তাদ একটা লগে একটা কোনো মিশে না।
মিশুক
মিশলে পরে তো ছুটবো, ছুটাইতে পারো, ছুটাইলে লাগবো।
আচ্ছা,
কি কম?
কইছিলাম আমি ওই যাম না করে লবণ যাওয়ার
হ্যাঁ কয়, হ্যাঁ যেতে হয়। এই যে দেখো প্রত্যেকটা পিন লেগে আছে, কোনো পিন ছোটানো নাই। ছোটানো আছে?
না।
আচ্ছা, এখন এই ভিডিওতে তোমরা দেখো এই যে পিনগুলো আমি ছুটাই, দেখা যায় তো?
জি।
এই যে এইভাবে কাট করবে, এইভাবে কাট করে দেখো তো এখন ছুটছে কিনা, ক্যামেরা দিয়ে দেখো
জি জি।
জি, ছুটছে উস্তাদ।
ছুটছে।
হুম।
এখন আমরা ডান পাশ দিয়ে ছুটাবো। এটা জাস্ট তোমাদের দেখানোর জন্য এই মেকানিজমটা করতেছি। এখন দেখো
একবারে ক্লিয়ার।
নিখুঁত হয়েছে,
জি।
নিখুঁত হয়েছে না?
হ্যাঁ উস্তাদ।
নিখুঁত। তাই না? এখন তো আর এটা হাতে ধরে খোলা সম্ভব না।
না।
তো যে লোকে দেখছে সেই লোকে যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে সেই লোকের কি অবশ্যই ভুল ভাঙবে না?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের
তাহলে এখন দেখো আমি এটা আবার এই ইয়ে দিয়ে তাতাল দিয়ে খুলে এলাম,
পরে ফোন দিতেছি। নিমিষেই খুলবো।
খুলতে পারছি?
জি।
ধন্যবাদ। তাহলে অডিয়েন্স, মালটা রেডি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে সিস্টেমাইজের কারণে এটা মালটা রেডি করতে পারলাম না। হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বেটা আসুস কা? হ্যাঁ,
কিশোরগঞ্জের অফিস
কিশোরগঞ্জ মফিজ না। ভালো থাকবেন সবাই, দোয়া চাই। প্রফেশনাল ভাবে কাজ শিখতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আসুন।
পালাই খালি লাল হয়।